গোমূত্র নিয়ে অনেক হাসি ঠাট্টা তামাশা প্রায়শই বামেরা, বিশেষ করে সিপিএমের পক্ষ থেকে করা হয়। যখন দিলীপ ঘোষ বলেছিলেন গোমূত্রে সোনা আছে, সে নিয়ে অনেক ব্যঙ্গ হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। প্রজ্ঞা সিং ঠাকুর যখন বলেছিলেন, বিজেপির সাংসদ, যে গোমূত্রে ফুসফুসের ক্ষতিকে আটকায়, ফলে তিনি পান করেছেন তাই তার করোনা হয়নি, সেটা নিয়েও বিস্তর হাসাহাসি হয়েছে। এমনকি আইআইটি মাদ্রাজের ডিরেক্টর যখন গোমূত্রের গুণাগুণ নিয়ে যখন বলেছিলেন, তখন তাকে বরখাস্ত করার দাবি তুলেছিল তামিলনাড়ু সিপিএমের নেতা। এই রকম অবস্থায় দাঁড়িয়ে খোদ সিপিএমের সরকার, কেরলের সিপিএমের সরকার গোমূত্র বিক্রি করে কত টাকা রোজগার করেছে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছিল। এবং 23শে মে আরটিআই করে এই বিষয় সম্পর্কে পশ্চিম মেদিনীপুরের একজন আয়ুর্বেদিক চিকিৎসক, তিনি কেরল সরকারের কাছ থেকে এ বিষয়ে জানতে চান যে সরকারি এবং বেসরকারি সংস্থা মিলিয়ে 5 বছরে গোমূত্র বিক্রি করে ওই কেরল সরকার, কেরলের বাম সরকার কত টাকা আয় করেছে। এই ব্যাপারে কেরলের বাম সরকার পঞ্চগব্য ঘৃত তৈরি করে, যে পঞ্চগব্য ঘৃত তৈরি করা হয় গোমূত্র থেকে, তার সঙ্গে গোবর থাকে, দুগ্ধ থাকে, দই থাকে, ঘি থাকে, এই মিলিয়েই পঞ্চগব্য ঘৃত তৈরি হয়। এবং কেরল সরকার সেটা তৈরি করে the Pharmaceutical Corporation IM Kerala Limited, এই কেরল সরকারের এটা কোম্পানি, তারা এটা তৈরি করে। তার সঙ্গে 938টি লাইসেন্সপ্রাপ্ত ঔষধ কোম্পানি রয়েছে যারা এটা তৈরি করে এই পঞ্চগব্য ঘৃত। এবং যেটাতে এই আরটিআইয়ের উত্তরে 28শে জুন কেরল সরকার জানিয়েছে যে তারা গত 5 বছরে 2327.55 লিটার গোমূত্র সমৃদ্ধ পঞ্চগব্য ঘৃত তারা বিক্রি করেছে, অন্যান্যরাও বিক্রি করেছেন এবং তাদের হিসেব অনুযায়ী তারা সরকারিভাবে প্রায় 13 লক্ষ টাকা এটা বিক্রি করে আয় করেছেন এবং যদি বেসরকারি ক্ষেত্রে হয় সেটা আয়টা প্রায় 100 কোটির ওপর ছাড়িয়ে যাবে। অর্থাৎ যারা এতদিন ধরে ব্যঙ্গ করেছে গোমূত্র নিয়ে, গোবর নিয়ে যারা বলতো, বিজেপির নেতাদেরকে যারা আক্রমণ করত গোমূত্র গোবর নিয়ে, তাদেরই সরকার, কেরলের সরকার, তারা গোমূত্র গোবর বিক্রি করছে, তারা সেটার গুণাগুণকে স্বীকার করে নিয়েছে তারা। এবং তাদের যে সরকার, the Pharmaceutical Corporation IM Kerala Limited, তারা সেই পঞ্চগব্য ঘৃত তৈরি করে গোমূত্র থেকে, সেটা বিক্রি করে লক্ষ লক্ষ টাকা তাদের সরকার আয় করছে, অর্থাৎ কেরলের বাম সরকার আয় করছে। আমি জানি না এ রাজ্যের কমরেডরা এবার কি বলবেন এ নিয়ে।